কোথায়?
জামিরুলের।
গাড়ি থুই যাবো এখানে? গাড়ি থুই গেলে তো না, ভ্যান যাবে? দাঁড়া তাহলে।
কোথায় গেছে?
তো আবার এই তের তোর ঘাড়ে গেলে বইতে হবে নাকি তাহলে?
না, গাড়ি। ও রবি হয়েছে গাড়ি।
বয়ে চলে যাবে একবার গাড়ি। জব্বর ধান। এ ধানের নাম কি রাশিদুল? নাম জানি নাকি?
আমার ওই নিজে বাসা মারা। আর ওই ভুঁই তেল মেন নিয়েছি আমি, এই ভুঁই পেঁয়াজের ভুঁইছে, এই ভুঁই তেল নিয়ে আবার ওই ভুঁই লাগাবো। ওই জন্য তোমার একদম ঠেক হয়ে যাবে।
ঠিক আছে।
এইটা তো টানা হবে বইতে হবে।
হ্যাঁ, এটা টানা হবে।
এটা টানা হবে, ওইখানে একটা 7 বিঘে জায়গা আছে, ওটা টানা হবে, ওইটা ঠেকো হবে। ওই যে ওদের যে ভাঁটাটা আছে, ভাঁটার কোনায় গাড়ি থোড়া একটুখানি ভুঁইতে বাড়াই দিয়ে ভুঁই।
তা আপনার নাম করলে তো সবাই চেনে, এলাকার লোক।
দেখে নেবে। ওইখানে তুমি ভুঁই মুড়ি ভুঁই দেখো দেখি।
এখানে বইবো না, চলো।
আর তেড়ে তেড়ে মারবা, তাহলে সবচেয়ে ভালো ছোট ছোট তেড় মারবা।
হবে, হবে। হ্যাঁ, হ্যাঁ।
টপ করে কাঁদি পড়বি না, কাঁদি বড় হবে।
ওগুলা আপনি তো ভালো বুঝেন এই জন্য।
আমি আমার আমি বলছি, আমার জীবনে কাউকে আমি কারো খারাপ যুক্তি
দেখ, যা বলবে সে সুন্দর করে, নতুন চাষি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
খারাপ যুক্তি যে আপনাকে দেবো, আমি খারাপ যুক্তি করি
এমনি মোটা তেলটা নিতে হবে।
না। কথা যদি আমি আর জীবনে কাউকে খারাপ যুক্তি দিই, জানি তোমার খারাপ যুক্তি দিলে আমি খারাপ যুক্তি আমি
তারপরেও তোরা লাগাস আর চাচা চাষ করে, ঠিক আছে?
আর 25 বিঘি করছে।
হ্যাঁ।
তেলের তেলটা মারলে কি হবে?
অনেক ইয়ে আছে।
ওই কলা যদি ওই এই কলা যদি পড়ে 8টা ছড়ি, ওই কলা তো বলবে 11 ছড়ি, 3 ছড়ি বেশি পড়ছে পড়বি।
হয়েছে পঁয়তাল্লিশ।
তেড়ে তেড়ে মারলে।
বোঝে না, বলে মোটা।
ওই মোটা তেল বললে তবে এখন আগুড়ি কলা লাগাবে, এখন মোটা লাগাবে কেন?
ওই জন্য ওই তেড়ে 71, 81, 81, 73।
আসেন আসেন।
নাম্বার
আগে সে এগুলা কি সিনজেন্টার নাকি?
সিনজেন্টার।
সিনজেন্টার মেলা দাম।
8400।
8400, তাই তো?
তবে চার্জার মেশিন হয়েই পার হয়ে যাবে। ক টাকা চার্জার মেশিনের দাম?
চার্জ 25, 2200, 2300 টাকা দাম এখন। সিনজেন্টার গুলো।
পানি ছয় করে নাই।
চল যাই। চলো চলো চলো। আমার কাছে নিলাম যে, আমার কাছে আছে।
নিয়ে যাবে, কলাই লাগাবে।
হ্যাঁ।
কেউ আমার কথা শুনে ঠিক আছে। আমি বলতে ভাই 1 কোটি কি করবো? কি ব্যাপার? আসেন। যাও, আমি যান, আমি যান।
কলা লাগবে? এই যে ভ্যানের উপর তো একদম শ্যামকাই পাহাড়ের উপর তুলে দিতে হবে।